প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তামান্না। তামান্নার বিয়ে হয়েছিল, একটি সন্তানও আছে, কিন্তু তামান্নার ডিভোর্স হয়ে গেছে। তামান্না গরিব ঘরের মেয়ে। তামান্নার স্বামী ছোটোখাটো কাপড়ের ব্যবসা করতো। তো যাই হোক, তামান্নার বিয়ে হয়েছিল, সুখে সংসার করবে বলে, কিন্তু তামান্নাকে তার স্বামী ডিভোর্স দিয়ে দেয়। তামান্নার বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। তো তামান্নার সন্তান যে আছে, সন্তান সেটা হচ্ছে মেয়ে। তো মেয়ে সন্তান, সেটা মাদ্রাসায় পড়ে। তো তামান্নায় এখন বর্তমানে বাসা বাড়িতে কাজ করে, কারণ তামান্না তেমন পড়াশোনা নাই আর গরিব ঘরের মেয়ে। তামান্না চেয়েছিল হয়তো স্বামীর ঘরে গিয়ে সুখে থাকবে, কখনো কষ্ট হবে না, কিন্তু এভাবে যে সুখটা চলে যাবে কখনো কল্পনা করতে পারেনি। তো বর্তমানে তামান্না চাচ্ছে একটা জীবনসঙ্গী, কারণ মেয়ে মানুষ কখনোই আর যাই হোক একবেলা না খেয়ে থাকতে পারে, কিন্তু একা থাকতে পারে না। তো তামান্না চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, সে বয়স্ক হোক বিবাহিত হোক, যদি তামান্না সব কিছু মেনে নিতে পারে, যদি তার ঘরেও সন্তান থাকে, তামান্না তাদেরকে বিয়ে শাদী করতে রাজি আছে। তো এর আগে তো তামান্না বিয়ে করলো তার মার ইচ্ছায়, এবার তামান্না নিজের ইচ্ছায় বিয়ে করতে চায়। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।